আর বেলডাঙ্গায় অবৈধ জমায়েত উত্তেজনা, পঁচাশি নম্বর বুথের বাইরে অবৈধ জমায়েত, জমায়েত সরাতে লাঠি উঁচিয়ে তাড়া পুলিস ও বাহিনীর, তারা পালালেন জমায়েতকারীরা। যে ছবি দেখছেন বেলডাঙ্গায় অবৈধ জমায়েতের অভিযোগ ওঠে, তাতে উত্তেজনা। পঁচাশি নম্বর বুথের বাইরে অবৈধ জমায়েত, জমায়েত সরাতে লাঠি উঁচিয়ে তাড়া পুলিস ও বাহিনীর। পুলিশ এবং বাহিনীর উদ্যোগে পরে জমায়েত সরে যায়। ঠিক কি পরিস্থিতি হয়েছিল, এখন কি পরিস্থিতি, ভোটে কোনো সমস্যা হচ্ছে কিনা জানবো। সোমা মাইতি রয়েছেন আমাদের সঙ্গে। সোমা,
দেখো, বেলডাঙ্গার পঁচাশি নম্বর বুথে কিন্তু সকাল থেকেই উত্তেজনা ছিল। প্রাথমিকভাবে কংগ্রেসের এজেন্টদের ঢুকতে বাধা দেওয়া হয়, এমনটাই কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হয় এবং পরবর্তী সময় কিন্তু সেন্ট্রাল ফোর্স এসে যখন কংগ্রেসের এজেন্টকে ভেতরে ঢুকিয়ে দেয়, তারপরে কিন্তু বাইরে বহিরাগতদের জমায়েত হতে থাকে বিভিন্ন জায়গায় এবং যারা ভোট দিতে আসছিলেন তাদের শাসানো হচ্ছিল, এমনটা অভিযোগ করা হয় কংগ্রেসের পক্ষ থেকে। এবং কেন্দ্রীয় বাহিনী এবং বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে তাদেরকে সেখান থেকে বের করে দেন। এলাকায় কিন্তু ব্যাপক উত্তেজনা রয়েছে। বেলডাঙ্গার মির্জাপুরে পঁচাশি নম্বর বুথের বিভিন্ন এলাকায় কিন্তু জমায়েত হয়ে রয়েছে, এমনটা কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে এখন অভিযোগ করা হচ্ছে। তবে মোটের উপর ভোট গ্রহণ পর্ব চলছে। ভোট গ্রহণ পর্ব নিয়ে এখনো পর্যন্ত কোনো অশান্তির খবর নেই।
সঙ্গে থাকো সোমা। যেরকম সোমা জানাচ্ছিল আমাদের যে সকাল থেকে কিছু না কিছু সমস্যা হয়ে চলেছিল ওই বুথে এবং তারপরেই এই পঁচাশি নম্বর বুথের বাইরে জমায়েতের খবর পাওয়া যায় এবং খবর পেয়ে ঘটনাস্থলে যায় কেন্দ্র বাহিনী এবং তারাও লাঠি উঁচিয়ে তাড়া করার পর জমায়েত সরে যায়। তবে এলাকায় এখনো পর্যন্ত উত্তেজনা চলছে, যদিও ভোটও চলছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।